করি না। এরপরও দেখা যায় আদর্শের জায়গায় যে মানুষের সেবা করন, দুই চার কথা মানুষের দিয়া বুঝ দেওয়ান, এখান থেকে মাল নিয়ে আমানত মাল টাইম দেওয়ান, ইতার লাগে তার কোনো বদনাম নাই।
ফুচকা চটপটির বিষয়গুলোর জন্য আমরা সকলে অনেক বেশি পাগল, কিন্তু ফুচকা চটপটি যে আমাদের কত বেশি ক্ষতি করে এটা আপনি এই ভিডিওটা না দেখলে বুঝবেন না। এই ভিডিওটা একটু দেখেন আগে।
আচ্ছা, যে লোকের বদনাম নাই এই লোকের সুনাম করতেই পারে না, তো এই বেটার লাগে একটা হাততালি দেওয়ান যায় না নাকি? তা দেখি কেন আরেকলা চেয়ারম্যান আমরা উঠইন, এক নাম্বার আমরা মোহাম্মদ আলী ভাই, তাই নইলে চেয়ারম্যান এক নম্বর, মানুষও খাও না করে, মানুষও সারাটা দিন ওই তাইন তাইনের বাই একজন আছেন, এরা কিভাবে এলাকার উন্নতি করন যায়, খালে মাথার মধ্যে আমার যোগাযোগ হইলে বাই কেমনে ইটা করন ইটা করন।
নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে এই ফুচকাতে আপনার হচ্ছে এমন পরিমাণ ব্যাকটেরিয়া থাকে যে ব্যাকটেরিয়া কিনা আপনার হচ্ছে
আমি যে একটা দল পাইছি ভাই সাহেব, এই দলটা বড় বালা পাইছি, এখানের মধ্যে দুই তিন লাখ যদি দুই নম্বর পাইতাম তুই আমার লেখা কঠিন হয়ে গেল এখানে, তাই লাগে একটা হাততালি দিতাই না নি।
আপনার একদম অ্যান্টিবায়োটিক ট্যাবলেট পর্যন্ত অ্যান্টিবায়োটিক ট্যাবলেট পর্যন্ত সেই ব্যাকটেরিয়াকে দূর করতে সক্ষম না, ঠিক আছে?
এরপরে আইন আমার বাপের বন্ধুর ফুত, তাই নি লাগে নুমান চেয়ারম্যান, ওই দেখুন আশি কয়েকলা চেয়ারম্যানের আশি সুন্দর, এর মধ্যে একলা চেয়ারম্যান হইলা তাই, এবং তার সততা হইলগে ইবান না খালি, তার সততা এরা চোদ্দ গোষ্ঠীর থেকে আইছে তার সততা, এবং সে মারুয়া লোক না, একটা টাকা মাইরা খাওয়ার লোক না, তার লাগে একটা হাততালি দিতে না নি।
তো এই ফুচকা যদি আপনি পাগল হয়ে থাকেন, এই ফুচকা চটপটি যারা আনহেলদি ফুড, এটা আপনাকে অবশ্যই নজরদারি রাখতে হবে। কারণ হেলথ is wealth একটা কথা আছে যে আপনার স্বাস্থ্য হচ্ছে আপনার সম্পদ। তো আপনার স্বাস্থ্য যদি ঠিক না থাকে তাহলে কিন্তু আপনার কোনো কাজ করে আপনি হচ্ছে কোনো ধরনের কোনো সুবিধা করতে পারবেন না।
এরপরে এখানে আছেন আপনার মালেক ভাই, জাপানি মালেক ভাই, একটু খারইন, তাই লেগে চেয়ারম্যানও না, মেম্বারও না, এমপিও না, কিন্তু যার টাকা রুজি করুন ইটে খালাই নাই না বাড়িত খরচ করুন, একবারে মাগ না, মানুষে কয় না নিজে নিজের খাইয়া বনের মোষ তারায় একবারে, তো এর লাগে বেটার লাগে তো জোরে হাততালি দিতে হয়।
তাই আপনাকে কিন্তু হেলথ is wealth, আপনাকে এটা অবশ্যই মনে রাখতে হবে। তো স্বাস্থ্য সম্পদের মূল, স্বাস্থ্যই সম্পদ, এই বিষয়গুলো কিন্তু আপনার অবশ্যই মনে রাখতে হবে।
আমরা তো আমরা এমপি টেমপি হয়েছি বেতন বেতন ভাই, আমরা না হয় হাততালি যাওয়াই দিলাই দিলাই, কিন্তু এ বেটার লাগে তো আরো বেশি দিতাই।
আর এই যে ফুচকা চটপটি আমরা এগুলো এত বেশি খাই, এগুলোর কারণে কিন্তু আমাদের এমনকি অ্যাসিডিটি হয়, গ্যাস হয়।
ইটা কিছু লোক আছে দেখই আমরারে কিন্তু এখন তগানি মেহনত আছে, আমরা টেকা মাইরা খাওয়ন মেহনত আছে।
এই গ্যাসের কারণে কিন্তু আপনার অনেক ধরনের সমস্যা হয় এবং এই গ্যাসের কারণে কিন্তু আপনার দৈনন্দিন যে কাজকর্ম আছে, এই কাজকর্ম কিন্তু আপনার অনেক বেশি ক্ষতিগ্রস্ত হন আপনি।
আপনারা দেখুন, আমরা তো আমার সোনারঘাটের মানুষ, দুইটা কথা কন লাগে।
তো এই বিষয়গুলো কিন্তু আপনার অবশ্যই মনে রাখতে হবে।
মাত্র সাড়ে পাঁচ মাস হয়েছে আমি এমপি হয়েছি, বুঝেন চান যে সাড়ে পাঁচ মাস হয়ে এমন কি দরকার পড়লো যে আমারে মাইরে লাউন লাগবো?
আর লাইফ মানে একটা যুদ্ধ, লাইফ মানে এই যুদ্ধ আপনাকে যদি আপনি যুদ্ধ করতে না পারেন না জানেন তাহলে আপনি কখনো জয়ী হতে পারবেন না।
কেরে আমারে মৃত্যুর হুমকি দিল? আমি যদি এরার সাথে ম্যানেজ করিয়া করিয়া চলতাম তাহলে মারবো, কিন্তু তোমরা কোনো মারবার কথা কনি, মারবে তো কয় উপর তাই। কেন লেগে সাড়ে পাঁচ মাস হইল আমারে মাইরা লিত চাইন, কেরে আমার হুমকি, আমার থ্রেট?
তাই আপনাকে লাইফে যুদ্ধ করতে থাকতেই হবে।
কারণ হইলে কি আমি কথা দিছি যে তোমরার নির্যাতিত নিপীড়িত মানুষের জন্য যে ত্রাণ সহযোগিতা, নির্যাতিত নিপীড়িত মানুষের জন্য যে সুবিধা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা যা আমাদেরকে দিবেন, তা ইঞ্চি ইঞ্চি করে অক্ষরে অক্ষরে করে তোমাদের বাড়ি পৌঁছাই দেওয়া হবে।
এবং মানে আসলে এই বিষয়গুলো আমি বাস্তবিকভাবে আমার জীবনে চলছে, আমি জানি খুব ভালো করে। এই যে আমি ভিডিওটা বানাচ্ছি, এখন আমি যুদ্ধ করে ভিডিওটা বানাচ্ছি। হয়তো আপনি দেখছেন আমি একটু মানে আস্তে আস্তে কথা বলছি। দেখুন, আমি আসলে অল্প জিনিস করছি, কিন্তু আমার আশেপাশের মানুষ
এমপি হিসাবে আমার সবচেয়ে বড় দায়িত্ব।
তারা কিন্তু আমি যুদ্ধ করে যাচ্ছি।
আমি এমপি হিসাবে না খালি, আমাদের যে দল, এই যে দলটা আপনারা দেখতেছেন, ভাইস চেয়ারম্যান চেয়ারম্যান সহ আমাদের প্রতিটা মানুষের কাজ হইল গিয়া এই দুনিয়াতে কাজ কইরা আমাদের প্রতিটা মানুষের পরিবারের ঐতিহ্য আছে।
তো this is call really, this is call বাস্তবতা, কল। আর যারা আমার আশেপাশের মানুষ তারা কিন্তু আমার পর মানুষ, সবাই আমার আপন মানুষ। তো this is the reality, আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে।
মানুষ আমারে চুরি বললে, চোর বললে শুধু আমারে বলবে না, আমার পরিবারের মানুষে বলবে।
আর এভাবে কিন্তু আপনাকে যুদ্ধ পরিচ্ছন্ন বেঁচে থাকতে হবে।